আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের অ্যাসিডিটি বা যাদের বুক জ্বলা হার্টবার্নের সমস্যা রয়েছে, যাদের বদহজম হয় এবং যাদের পেট জ্বালাপোড়া করে বা অতিরিক্ত যারা অ্যাসিডিটির বা গ্যাসের সমস্যায় ভুগতেছেন বা পেটে ব্যথা রয়েছে, তাদের এই সমস্যাটিকে সাধারণত দূর করার জন্য বাজারে বর্তমানে যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হবে algicid dx. এই অ্যালজিসিড ডিএক্সটি আপনার বুক জ্বালা, হার্টবার্ন, আপনার বদহজম এবং পেটের যে অ্যাসিডিটি রয়েছে সেটাকে ভালো করবে। এই algicid dx যে রয়েছে সেটা সাধারণত সাসপেনশন বা সিরাপ আকারে পাওয়া যায় এবং এই algicid dx ওষুধের যদি জেনেটিক দেখি সেটি সাধারণত তিনটি ওষুধের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, যেমন সোডিয়াম এলজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। সাধারণত algicid dx যে সিরাপ বা সাসপেনশন রয়েছে তার প্রতি 10 মিলিলিটার অর্থাৎ 2 চামচ ওষুধে সোডিয়াম এলজিনেটটা থাকে 500 মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেটটা থাকে 213 মিলিগ্রাম এবং আপনার যে ক্যালসিয়াম কার্বনেট থাকে সেটা 325 মিলিগ্রাম থাকে, অর্থাৎ 2 চামচ ওষুধে। এখন যদি আমরা নির্দেশনা বা কি কি কাজ করে থাকে বা আমরা কি কি কাজে এই algicid dx যে সিরাপ রয়েছে সেটাকে আমরা খেতে পারি, দুটি উপাদান হলো বা algicid dx সিরাপের দুটি উপাদান হলো অ্যান্টাসিড যেটা ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট, এবং একটি উপাদান রয়েছে এলজিনেট যেটাকে সোডিয়াম এলজিনেট বলে, এর সংমিশ্রণ। এই সাসপেনশনটি সাধারণত দুটি উপায়ে কাজ করে। একটি হচ্ছে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড রয়েছে সেটাকে প্রশমিত করে বা নিউট্রালাইজ করে ব্যথা এবং অস্বস্তি দূর করে। দ্বিতীয়টি রয়েছে পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর এটি যে সুরক্ষান্তর তৈরি করে, ফলে যে বুক জ্বলাটাকে প্রশমিত বা ভালো করে বা সেটাকে দূর করে। এছাড়াও এটি গ্যাস্ট্রিক যে রিফ্লাক্স রয়েছে এবং হার্টবার্ন রয়েছে, গ্যাস্ট্রিক রিফ্লাক্স সম্বলিত যে ফ্লাটুলেন্স রয়েছে, গর্ভাবস্থায় হার্টবার্ন বা বুক জ্বলা রয়েছে, ইপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লেক্সের উপসর্গে এটিকে নির্দেশিত। এছাড়াও এটিকে ইনডাইজেশন বা বদহজমের কাজও কিন্তু করে থাকে বা এটার চিকিৎসাটাকে ব্যবহার করা হয়। যদি ফার্মাকোলজি বা এই ওষুধটি কীভাবে কাজ করে এই বিষয়টা যদি একটু দেখি, এই যে algicid dx যে সিরাপ রয়েছে এটি সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কোনো কাজ করে থাকে না। এই সিরাপটিকে গ্রহণ করার পরে এটি অতি দ্রুত পাকস্থলীর যে অ্যাসিড রয়েছে অর্থাৎ হাইড্রোক্লোরিক যে অ্যাসিড রয়েছে তার সাথে এটি বিক্রিয়া করে একটি অ্যালজিনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে এবং একটি নিরপেক্ষ পিএইচ থাকে যা পাকস্থলীর যে উপাদান রয়েছে তার উপরে ভেসে বেড়ায়। অর্থাৎ আমরা যে খাবার খাচ্ছি বা পানি খাচ্ছি, সে খাবার এবং পানির উপরে যে যেমন জলের উপর পানির উপরে তেল দিয়ে যেরকম একটা লেয়ার তৈরি হয়, এরকম একটি লেয়ারের মাধ্যমে এটি উপরে ভেসে বেড়ায় এবং দ্রুত এবং কার্যকরভাবে 4 ঘন্টা পর্যন্ত ইসোফেজিয়াল যে রিফ্লেক্সটাকে প্রতিহত করে। এছাড়া গুরুতর এই জেলটি যে ক্ষেত্রে পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রগতির বিকৃতি এটাকে রিফ্লেক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরে উপমশয়কারী যে প্রভাবটাকে বিস্তার করে, অর্থাৎ যদি তারপরে রিফ্লাক্সটা তৈরি হয়ে যায় ওষুধটি খাওয়ার পরে, তখন কি করে পাকস্থলীর যে উপাদান রয়েছে সেই উপাদানটি না গিয়ে এই ওষুধের যে জেলটা তৈরি করে সে জেলটা সাধারণত আমাদের ইসোফেগাস বা গলার মধ্যে আসে, ফলে আমাদের যে বুক জ্বলার যে বা হার্টবার্নের যে সমস্যাটা সেটা কিন্তু হয় না। যদি একটু মাত্রা বা সেবনবিধি বা এই algicid ডিএক্স সিরাপের খাবারের নিয়ম যদি একটু বলি কীভাবে খাবেন, মুখে সেবনের ক্ষেত্রে যে সাসপেনশন বা সিরাপ রয়েছে সেটা 12 বছরের অধিক এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 থেকে 20 মিলিলিটার অর্থাৎ 2 থেকে 4 চামচ ওষুধ দিনে 4 বার পর্যন্ত এবং খাওয়ার পরে এবং শোয়ার পূর্বে বা শোয়ার সময় এটাকে সেবন করতে হয়। 6 থেকে 12 বছরের যে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিলিটার অর্থাৎ 1 থেকে 2 চামচ ওষুধ দৈনিক 4 বার খাওয়ার পর অথবা শোয়ার সময় এটাকে সেবন করতে হয়। 6 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি সাধারণত নির্দেশিত নয়। প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধদের ক্ষেত্রে এর ডোজের বা মাত্রার কোনো পরিবর্তনের সাধারণত প্রয়োজন নেই। এবং যে ট্যাবলেট পাওয়া যায় যেটাকে মুখে চুষে গ্রহণ করতে হয় সেটার অনুমোদিত যে মাত্রা রয়েছে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের উপর যারা রয়েছে তারা 2 থেকে 4টি ট্যাবলেট খাবারের পরে এবং রাতে ঘুমানোর আগে সেটাকে গ্রহণ করতে হবে এবং প্রতিদিন দিনে 4 বার পর্যন্ত এটাকে খাওয়া যায়। 12 বছরের কম বয়সী যে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত কিছু কিডস প্রিপারেশন পাওয়া যায়, সেটাকে খাওয়ানো যেতে পারে। অন্য ওষুধের সাথে সাধারণত কী ধরনের মিথস্ক্রিয়া করে থাকে বা পার্শ্ব প্রতিক্রিয়া বা ইন্টারাকশন করে। algicid Dx যে সিরাপ বা সাসপেনশন রয়েছে এটি অন্য ওষুধ গ্রহণের 2 ঘন্টা আগে অথবা পরে এটাকে বিবেচনা করতে হবে বা খেতে হয়। বিশেষ করে যেমন টেট্রাসাইক্লিন, ডিগক্সিন, তারপরে ফ্লুরোকুইনোলস, আয়রন সল্ট, কিটোকোনাজলস, নিউরোলেপটিক, থাইরয়েডের যে হরমোন থাইরক্সিন রয়েছে, পেনিসিলামাইন্স, বিটা ব্লকার যেমন এটিনোলস, মেটোপ্রোলস, প্রোপানোলস রয়েছে, গ্লুকোকর্টিকোস্টেরয়েড রয়েছে, ক্লোরোকুইন্স এবং বাইফসফোনেটস বা যেটাকে ডাইফসফোনেটস বা আরেকটা হচ্ছে এবং এস্ট্রামাস্টিন রয়েছে। এই ওষুধগুলো যদি আপনি সেবন করেন তাহলে অবশ্যই ওষুধগুলো খাবারের 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে আপনি অ্যালজিসিড যে ডিএক্স সিরাপ রয়েছে সেটাকে খেতে পারেন। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কারা এই algicid ডিএক্স সিরাপটিকে খেতে পারবেন না।
ইহার যে কোনো বা অ্যালজিসিড ডিএক্সের যে কোনো কার্যকরী উপাদান বা এর কোনো এক্সপেরিমেন্টের উপর কারো যদি অতি সংবেদনশীলতা, হাইপার সেন্সিটিভ রিয়েকশন বা অ্যালার্জিক রিয়েকশন হয়ে থাকে, তারা সাধারণত এই ওষুধটিকে খেতে পারবে না, তাদের জন্য এটি কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট বা অ্যাডভার্স ইফেক্ট কী করে থাকে? অ্যালজিসিড ডিএক্স ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্লাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা সমস্যা হতে পারে। এ সকল ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয়ে থাকে তবে স্ফীত পাকস্থলীটা সাধারণত সংবেদিত হয়, এক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্য দানকালে ওষুধটিকে খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় 500-রও অধিক গর্ভবতী মহিলাদের ক্লিনিক্যাল গবেষণা এবং যে বিপণন পরবর্তী তথ্যের উপাত্তের অভিজ্ঞতার উপর নির্দেশ করে যে এর কার্যকরী উপাদান যে এটি ত্রুটি বা নবজাতক সম্পর্কিত কোনো ধরনের বিষক্রিয়া এখনো পর্যন্ত নেই। সুতরাং চিকিৎসকের প্রয়োজন হলে অবশ্যই গর্ভাবস্থায় ওষুধটিকে সেবন করা যাবে বা এটা আপনি খেতে পারবেন। স্তন্য দানকালে বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে কার্যকরী উপাদানের কোনো প্রতিক্রিয়া নেই। বুকের দুধ প্রদানকালে মায়েরা এই ওষুধটিকে খেতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। ফার্টিলিটি, চিকিৎসা পূর্ব গবেষণায় প্রকাশিত হয়েছে যে বংশবৃদ্ধির উপর এর কোনো নেতিবাচক প্রভাব নেই। এবং যদি সতর্কতা বা প্রিকশন ওয়ার্নিংটা যদি দেখি, প্রতি 20 মিলিলিটার 4 চামচ ওষুধে বা ডোজে সাধারণত 254.5 মিলিগ্রাম অর্থাৎ 11.06 মিলিমোল সোডিয়াম রয়েছে। যে সকল রোগীদের সোডিয়াম গ্রহণের নিষেধাজ্ঞা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর বা রেনাল ইম্পেয়ারমেন্টের যে রোগী রয়েছে। প্রতি 4 চামচ ওষুধ বা 20 মিলিলিটার ওষুধে 260 মিলিগ্রাম বা 6.5 মিলিলিটার মোল ক্যালসিয়াম রয়েছে। হাইপার ক্যালসিমিয়া, নেফ্রোক্যালসিনোসিস এবং রিকারেন্ট ক্যালসিয়াম সংক্রান্ত যে রেনাল ক্যালকুলি অথবা যে কিডনিতে যে ক্যালসিয়াম সম্পর্কিত যদি পাথর হয়ে থাকে সেসব রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত সাধারণত 12 বছরের বয়স কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটিও নির্দেশিত নয়, না খাওয়াটাই উত্তম। এই যে অ্যালজিসিড ডিএক্স রয়েছে, এই যে সাসপেনশন বা সিরাপের কম্বিনেশনটি উচ্চ মাত্রায় সোডিয়ামটাকে ধারণ করে বা এটাতে উচ্চ মাত্রায় সোডিয়াম থাকে, যখন অত্যন্ত সীমিত যে আপনাকে লবণযুক্ত বা লবণ খাওয়ার যে ডায়েটের পরামর্শ দেওয়া হয়, যেমন কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর এবং যে রেনালস অকার্যকরিতায় কিছু ক্ষেত্রে তখন আপনাকে অবশ্যই বিষয়টি বিবেচনায় রাখতে হবে। প্রতিটি ট্যাবলেটে 75 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। হাইপার ক্যালসিমিয়া, নেফ্রোক্যালসিনোসিস এবং বারবার ক্যালসিয়ামযুক্ত যে বৃক্কীয় পাথর বা কিডনি পাথরের রোগীদের চিকিৎসার সময় এটি সাবধানতা অবলম্বন করতে হয়। অ্যাসপার্টাম অ্যাসপার্টাম উপাদান থাকার কারণে এই কম্বিনেশনটি ফিনাইলোকিটোনুরিয়া রোগীদেরকে দেওয়া উচিত নয়। যদি উপসর্গগুলো থেকে যায় অথবা টানা 7 দিনের বেশি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। এই কম্বিনেশনটি গ্রহণ করার ফলে অন্যান্য আরও গুরুতর বা অন্তর্নিহিত যে কিছু লক্ষণ রয়েছে সেগুলো কিন্তু ঢাকা পড়তে পারে। বৃক্কীয় অকার্যকারিতা বা অপর্যাপ্ততা বা হাইপোফসফেটেমিয়া রোগীদের ক্ষেত্রে এটাকে ব্যবহার করা উচিত নয়। এটি অ্যালার্জিজনিত প্রতিক্রিয়াও কিন্তু সৃষ্টি করতে পারে। খেয়াল রাখতে হবে যেসব রোগীর যে কিডনিতে অকার্যকারিতা রয়েছে এবং যাদের হাইপোফসফেটেমিয়া অর্থাৎ শরীরে ফসফেটটা কম রয়েছে তারাও সাধারণত এই ওষুধটিকে খাওয়া উচিত নয়, তাদের অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। মাত্রাধিক্যতা বা ওভারডোজে যদি খায় তাহলে কি হতে পারে? অপরিমিত মাত্রায় ওষুধটি গ্রহণ করার ফলে যে উপসর্গ ভিত্তিক যে চিকিৎসা রয়েছে সেটা গ্রহণ করতে হবে, অর্থাৎ খাওয়ার সময় যে উপসর্গগুলো দেখা দেয় সেই উপসর্গগুলো চিকিৎসা সাধারণত করতে হবে। থেরাপিউটিক ক্লাস কি, অর্থাৎ ওষুধটি সাধারণত কোন গ্রুপের ওষুধ বা কোন কোন উপাদান দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। অ্যালজিসিড ড্রিঙ্কসটি সাধারণত অ্যান্টাসিড প্রিপারেশনের একটি ওষুধ এবং অ্যালজিসিড ডিএক্সটিকে সংরক্ষণ করবেন কিভাবে, সেটি আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে এটাকে রাখতে হবে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে এবং 30 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা রয়েছে তার নিচে রাখতে হবে। অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। এই অ্যালজিসিড ডিএক্স যে ওষুধ বা সিরাপটি রয়েছে এটি সাধারণত হিমায়িত করা যাবে না, অর্থাৎ এটিকে ফ্রিজে রাখা যাবে না। তাহলে এই ছিল যে অ্যালজিসিড ডিএক্স যে সিরাপ রয়েছে সেটা কি কাজ করে, এটা কিভাবে কাজ করে থাকে, ফার্মাকোলজি, এটা খাবারের যে নিয়ম রয়েছে, অনুসূচীদের সাথে এটা কী ধরনের মিথস্ক্রিয়া করতে পারে, কারা এটাকে খেতে পারবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা, সতর্কতা, মাত্রাধিক্যতা এবং থেরাপিউটিক ক্লাস সহ ওষুধটিকে কীভাবে সংগ্রহণ করতে হয় সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।